হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করবো চিকেন পকোড়া। বন্ধুরা, না না না, যে চিকেন পকোড়াটা আপনারা ভাবছেন ঠিক সেটা না, এটা কিন্তু একদম অন্য পদ্ধতিতে অন্য স্বাদের চিকেন পকোড়া তৈরি করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন কেমনভাবে আমি তৈরি করি। আশা করছি এটা আপনাদের খুবই ভালো লাগবে। এটা স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারবেন বা টিফিন হিসাবেও ব্যবহার করতে পারবেন, খুবই সুস্বাদু হয়। তো প্রথম থেকে দেখুন শেষ পর্যন্ত। তো দেখুন, আমি এখানে চিকেন পকোড়া করার জন্য এই যে কয়েক পিস চিকেন নিয়ে নিয়েছি, এটা হালকা করে পেস্ট করে নেবো। আর এইগুলো, এটা হচ্ছে মটর ডাল আর ছোলার ডাল, এই দুটোই একটা করে লঙ্কা আর আদার টুকরো এক টুকরো করে দিয়ে দুটো ডালই বেটে নেবো। এখানে একটু আলু সিদ্ধ মাখা আছে, আর এখানে যে মশলা নিয়েছি এগুলো বেটে নিয়ে এসে তারপরে রান্নাটা শুরু করব। নিয়ে চলে এসেছি বন্ধুরা, তেল বসিয়ে দিয়েছি, সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, জিরেটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে এই যে আদা বাটা, রসুন, আদা গ্রেট করা আর রসুন থেঁতো করা, সর্ষের তেলে এটা করছি। এখন ভাজাটা সাদা তেলে হবে। এবারে টমেটোর কুচি দিয়ে দিলাম আর লঙ্কার কুচিটাও দিয়ে দিলাম। এক টেবিল চামচের মতন সর্ষের তেল দিয়েছি। টমেটোটা একটু নরম হয়ে যাবে, টমেটোটা নরম হয়ে গেছে। এবারে একটু চিকেনটা দিয়ে দিচ্ছি, চিকেন পেস্ট। খুব মিহি নয়, মাঝারি করে করেছি পেস্টটা। প্রচণ্ড গরম বন্ধুরা, দারুণ গরম। লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডাল বাটাটার মধ্যেও একটু হলুদ দিচ্ছি। দু রকম ডাল বাটা আছে, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে, আর এতে একটু ধনে পাতা, একটু থেঁতো রসুন থেঁতো করা।
আর এতে দিচ্ছি একটু চাট মশলা, একটু জিরের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাটারটা তৈরি করে নেবো। আর এতে অল্প একটু ময়দা দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য, এক চামচই হবে, এক চামচের মতো ময়দা দিলাম এই বাইন্ডিংটা ভালো হওয়ার জন্য। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, এই একটা ব্যাটার করে নিচ্ছি এটা দিয়ে। এইটা চিকেন পেস্টটা কষিয়ে নিয়েছি ভালো করে। এবার এতে একটু আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, একটা ছোটো আলু। আর এতে একটু এই ধনে পাতাটা দিয়ে দেবো। আলুটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেবো। আলুটা মিশিয়ে নিয়েছি, নামিয়ে নেবো।
ঠান্ডা করে নেবো, গ্যাসটা অফ করবো। ওটা ঠান্ডা করে নিয়ে তারপরে আবার দেখাবো। বন্ধুরা, এই চিকেন পেস্টটা এই যে এরকমভাবে ঠান্ডা করে নিয়ে এরকম বল করে নিয়েছি। এবার এখানে এই যে ব্যাটারটার মধ্যে এই যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একদম, আর গুঁড়ো অল্প, কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর এখানে জিরের গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এটা দিয়ে দিলাম। কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি গরম হতে। এবার এতে স্বাদ মতো লবণ, সামান্য একটু বেকিং পাউডার দিচ্ছি, একদম কম। এই যে এইটুকুটা বেকিং পাউডার। তৈরি হয়ে গেল ব্যাটার। এইবার এই বলগুলো বন্ধুরা এই ব্যাটারে ডোবাবো, দিয়ে আর ভাজবো। এবার সস আর স্যালাডের সাথে এইটা পরিবেশন করতে হবে, সস আর স্যালাডের সাথে দারুণ খেতে লাগবে বন্ধুরা এটা। হাতে করে দিলেই এটা বেশ ভালো হবে, না তেতে টেরা বাঁকা হবে। হাতে করে দিলেই এটা ভালো করে গোলভাবে হবে। মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে। কেমন লাগছে বন্ধুরা? অন্যরকম লাগছে তো? এইভাবে কি আপনারা খেয়েছেন? কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও এটাকে করে খেয়ে দেখবেন। আঁচটা একটু কমিয়ে দেবো, একটু ডুবো তেলে ভাজলে ভালো হয়।
প্রচুর গরম বন্ধুরা। কোথায় আবার জল ছিল, কোথায় জল লেগেছিল এসে। প্রচুর গরম। এটা ডুবো তেলে ভাজলে বন্ধুরা গোল গোল হবে, আর তেলে জেগে থাকলে একটু চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। তো আমারও সেটাই হচ্ছে, তেল আরও বেশি দেওয়ার দরকার ছিল, তেলটা আমি কম দিয়েছি। কম দেওয়ার জন্য এগুলো মানে থ্যাবড়া হয়ে চ্যাপটা মতন হয়ে যাচ্ছে, আর এরা ভর্তি তেলে ঢাললে সব গোল গোল হয়ে ভাজা হবে। তো বন্ধুরা আপনারা একটু বেশি তেলে এটা ভেজে নেবেন, তেল বেশি, ডুবো তেল দিয়ে ডুবো তেলে এটাকে ভাজবেন। আমার আর একটু বড়া বড়া মতো দেখতে হয়ে যাচ্ছে, তেলটা কম দিয়েছি বলে। চিকেনের বল পকোড়া, তো বল পকোড়াটা একটু চ্যাপটা হয়ে যাচ্ছে বন্ধুরা তেলের জন্য। যেগুলো ভাজা হয়েছে সেগুলো তুলে নিলাম। ছেড়ে দিচ্ছি। ডালগুলো আমি সেই সকালবেলা উঠেই ভোরবেলায় ভিজিয়ে দিয়েছি বন্ধুরা, আর এই রাতের বেলায় তৈরি করছি। ডালগুলো সকাল থেকে ভিজছিল, হয়ে গেল, একদম মাম মতো হয়েছে ডাল। আগেরগুলো তুলে নিচ্ছি।
সবগুলো ভাজা হয়ে গেল। আপনারা গোল বল করতে চাইলে একটু ডুবো তেলে ভেজে নেবেন, তাহলে গোল গোল হবে। তো চিকেন পকোড়া তৈরি হয়ে গেল বন্ধুরা, গ্যাস অফ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আজকের মতো রাখছি, দেখা হবে আবার পরের কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।